কিছু উপদেষ্টা আছে যারা কিনা আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করতে চাচ্ছে, প্রকাশ্যে গুলি চালিয়েছে, দেশের ক্ষতি করেছে, তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার জামিন দিচ্ছে, প্রশাসন তাদেরকে ধরছে না। দিতে চাচ্ছি, অ্যাকচুয়ালি ফেসিস্টের দোসররা কিন্তু এখনো দেশে আছে। শুধু ধরেন নেতাকর্মীরা বা স্বৈরাচার ফেসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করেছে, তাদের কর্মীরা এখনো আছে। তো তারাই বিভিন্নভাবে গুপ্তভাবে হামলাগুলো করছে পুনর্বাসন করার জন্য। আমাদের যেটা সন্দেহ বা আমরা যেটা উদ্বেগ প্রকাশ করছি, এখানে প্রশাসনের অবশ্যই হাত আছে এই সমস্ত জায়গায়। না হলে হাদি ভাইয়ের উপর যে হামলাটা হয়েছে, এটা প্রশাসন থাকতে এখন পর্যন্ত 40 ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত একজন আসামি ধরা হলো না কেন? প্রশাসন যদি নিজের ভূমিকায় থাকতো তাহলে কখনো এই ধরনের ঘটনাগুলো ঘটে না। শুধু হাদি ভাইয়ের উপরে না, তার আগে নূর ভাইয়ের উপরে হামলা হয়েছে, যেটা প্রশাসন নিজেরা করেছে। হাদি ভাই যদি আমরা দেখি, 24-এর আন্দোলনে আমাদের সম্মুখ সারির যোদ্ধা ছিল, প্লাস 24-এর পরে যদি আপনি দেখেন অন্য অন্যরা নিজেদের আখিরে গুছানো ব্যস্ত থাকলেও, বিভিন্ন দল বিভিন্ন কিছু করলেও হাদি ভাই প্রত্যেকটা জায়গায় সোচ্চার ছিল দেশের জন্য, জুলাই যোদ্ধাদের জন্য। দেশের বিরোধী একটা শক্তি এবং আওয়ামী লীগের দোসর এবং প্রশাসনের মধ্যে একটা মহল চাচ্ছে জুলাই যোদ্ধাদেরকে স্তম্ভ করে দিতে, জুলাই যোদ্ধাদেরকে বোবা করে দিতে, জুলাই যোদ্ধাদেরকে নিঃস্ব করে দিতে। সেটার জন্য গতকালকে মিরপুরে একজন জুলাই যোদ্ধার উপর হামলা হয়েছে, রক্তাক্ত হয়েছে, সে আমাদের হসপিটালে ভর্তি। তার 2 দিন আগেও যদি আপনি দেখেন, রাজনৈতিক দলের কোন্দলের কারণে নিজস্ব ঝামেলার ভিতরে জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ হয়েছে এবং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারাও হসপিটালে ভর্তি। এবং আমাদের একজন জুলাই যোদ্ধা বোনও মারা গেছে, আপনারা জানেন। তো এই যে বিশৃঙ্খলা ঘটনাগুলো ঘটতেছে, এটা অ্যাকচুয়ালি আমরা বিশৃঙ্খলার নাম দিচ্ছি, কিন্তু এটা বিশৃঙ্খলা না, ছোটোখাটো বিষয় না, এটা পরিকল্পনা করে এই কাজগুলো করা হচ্ছে। এবং এইটার সাথে প্রশাসন এবং বর্তমান যে তত্ত্বাবধায়ক, মানে আমাদের যে সরকার আছে, বিপ্লবী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারেরও একটা মহল সরকারের মহলের মানে কাজের ভিতরে, উপদেষ্টাদের ভিতরে কিছু উপদেষ্টা আছে যারা কিনা আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করতে চাচ্ছে। যে জিনিসটা আমাদের চোখে ধরা পড়ছে, যেরকম এটা বিশৃঙ্খলা কোনো ঘটনা না, তারা পরিকল্পনা করে ঘটনাগুলো ঘটাচ্ছে। কারণ আওয়ামী লীগের দোসরের সময় যদি দেখেন, একটা কথা বলার সাথে সাথে 24 ঘন্টার মধ্যে, 72 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করা হতো। আবরার ফাহাদ ভাইয়ের বিষয়টা দেখেন যে কি করছে, কিন্তু আজকে আওয়ামী লীগের দোসররা বড় বড় ফেসবুকে স্ট্যাটাস দিতেছে, অনলাইন কাঁপাচ্ছে, তারা বিভিন্ন শোডাউন দিচ্ছে, বাইকে শোডাউন, ছোট ছোট মিছিল করতেছে। এরা তো বাংলাদেশেই বসবাস করতেছে, তো প্রশাসন কেন ধরতে পারতেছে না? মূলত প্রশাসন ধরতে পারতেছে না এই ব্যাপারটা সত্য না, প্রশাসন তাদেরকে ধরছে না। এবং এইটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, উপদেষ্টাদের পক্ষ থেকে একটা মহল অবশ্যই সাহায্য করতেছে। যদি তারা সাহায্য করে না থাকে, তাহলে তারা হাদি ভাইয়ের উপর যে হামলা হয়েছে, নূর ভাইয়ের উপর হামলা হয়েছে, জুলাই যোদ্ধাদের উপর হামলা হচ্ছে, দেশে যে বিশৃঙ্খলা ছোট ছোট ঘটনাগুলো ঘটছে এগুলো তারা নিয়ন্ত্রণ করুক, তারা আয়ত্তে আনুক, আসামিদেরকে ধরুক, শাস্তির আওতায় আনুক, আমাদের কিছু বলার নেই। এবং আপনারা যদি দেখেন ফেসিস্টের দোসর যারা অ্যারেস্ট হয়েছিল 24-এর পর, যারা পালাইছে পালাইছে, এদেরকেও বিভিন্নভাবে তারা দেখেন আপনারা জামিনে ছাড় পাচ্ছে। এই জামিন দেওয়ার অধিকারটা আপনাদেরকে কে দিল? যারা প্রকাশ্যে গুলি চালিয়েছে, দেশের ক্ষতি করেছে, তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার জামিন দিচ্ছে কিসের ভিত্তিতে? স্পষ্ট ভাষায় সরকার তাদেরকে পুনর্বাসন করতে চাচ্ছে, সাহায্য করতেছে। এইটার জন্য আজকে আমরা এখানে প্রতিবাদ জানিয়েছি। আমরা যদি এইভাবে যদি চলতে থাকে, হাদি ভাইয়ের আসামিদেরকে যদি ধরা না হয়, সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা সারা বাংলাদেশে আবার নেমে আসতে বাধ্য হবে।